খুবই সাধারণ একটা রেসিপি, যারা মাংস খেতে খেতে একদম বোরিং হয়ে গিয়েছেন তারা কিন্তু এই রেসিপিটা করে খেতে পারেন, অনেক মজার হয়। আমি এখানে শাকের data নিয়ে নিয়েছি, শাক সহই data নিয়েছি, কিন্তু এই শাকগুলো খাওয়া যাবে না। আমি ডাটাগুলোকে শুধুমাত্র কেটে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে একটা রান্নার প্যানে নিয়ে নিয়েছি, একটা আলু দিয়ে দিয়েছি, চিকন চিকন করে কেটে পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণ, সরিষা পেস্ট দিয়ে দিয়েছি 1.5 চা চামচ, পেঁয়াজ পেস্ট 1 চা চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, কাঁচামরিচ পেস্ট দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো 1/4 চা চামচ, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। এখানে মরিচটা আমি একটু বেশি পরিমাণ ব্যবহার করেছি, data চচ্চড়িতে মরিচটা একটু বেশি হলেই খেতে ভালো লাগবে। আর এই রান্নাটা অবশ্যই কাঁচামরিচ দিয়ে করতে হবে। খুব ভালো করে হাতের সাহায্যে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। হাতে মাখা তরকারির কিন্তু অন্যরকম একটা টেস্ট হয়। মাখানোর পরে দেখেন কত সুন্দর লোভনীয় হয়ে গিয়েছে, মনে হচ্ছে কাঁচাই খাওয়া যাবে। এখন দিয়ে দিলাম 1 কাপ পানি। খুব বেশি পানি লাগবে না, কারণ আমার ডাটার পরিমাণটাও কিন্তু অনেক কম ছিল। খুব সুন্দর একটা বলক চলে এসেছে। 5-6 মিনিট জাল করে নিয়েছিলাম ঢাকনা দিয়ে ঢেকে। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি জিরা পেস্ট 1 চা চামচ। জিরা পেস্টটা এ পর্যায়ে দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিট জাল করে নিব। এরই মধ্যে ডাটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, আবার ঝোলটাও কমে এসেছে। যারা একটু ঝোল খেতে পছন্দ করেন তারা একটু ঝোল রাখতে পারেন। আমি আজকে একদমই ঝোল রাখবো না, শুকনা শুকনা চচ্চড়ি করে ফেলবো। এই জন্য আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো না, এভাবেই জাল করে নিব। data রান্না কিন্তু প্রায় শেষের দিকে, এখনও অনেকটাই ঝোল রয়েছে। আমি আরও 5-6 মিনিট এভাবেই জাল করে নিব, তাহলে নিচ থেকে একদম পোড়া পোড়া একটা ভাব হয়ে যাবে, তেল উঠে আসা মতো হয়ে যাবে। বুঝতে হবে data চচ্চড়ি একদম কমপ্লিট। এখন দেখেন গায়ে মাখা হালকা একটা ঝোল রয়েছে। আমি আরও 2-3 মিনিট জাল করে নিয়েছি। data চচ্চড়ি একদম কমপ্লিট। এখন আমি সার্ভ করে নিচ্ছি। এই data চচ্চড়ি দিয়ে গরম গরম ভাত খেতে কি যে মজার হয়, খুবই ভালো লাগে। আর এভাবে রান্না করলে ডাটাগুলো কিন্তু মিষ্টি লাগে, অনেক মজার হয়। যারা এভাবে চচ্চড়ি করে খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর অবশ্যই সরিষা পেস্টটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু পারফেক্ট টেস্ট আসবে। কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।